100% আমি প্রস্তুত আছি ডায়মন্ড হারবার কন্টেস্ট করার জন্য। দলের একটা গণতন্ত্র আছে, সেখানে আলোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে মত দিচ্ছে, চূড়ান্ত ফয়সালা হয়নি। আমরা তো জোটের জন্য এখনও দরজা খুলে রেখেছি। এবার লেফট কী করবে দেখা যাক। বিজেপি কে হারানো, তৃণমূলকে পরাস্ত করার জন্য জোট করতে চাই কি চায় না, লেফটের উপর নির্ভর করছে। কেন কি হচ্ছে, বামরা যদি প্রার্থী দেয় আমি কি লড়াই করতে পারবো না? বাম বা কংগ্রেস যদি প্রার্থী দেয় কি আমরা লড়াই করতে পারবো না? আমরা কি বাম কংগ্রেসের উপর নির্ভর করেই লড়াই করতে হবে? তাছাড়া কি করা যাবে না? হ্যাঁ, দুটো বড় দল, তাকে সম্মান জানাই, কিন্তু লড়াইয়ের ময়দানে যদি আমাকে একাই লড়াই করতে হবে, আমাকে আমার মতো লড়াই করতে হবে।
naushad siddique সংবাদ মাধ্যমে একাধিকবার যেভাবে বলেছেন যে তাতে তিনি ডায়মন্ড হারবারে প্রার্থী হবেন, 6-8 মাস আগে থেকে বলেছেন এবং তা নিয়ে উনি বেশ বডি ল্যাঙ্গুয়েজ সহই বলেছেন যে আমি লড়ে জিতে নেব। তো যখন আলাপ আলোচনা হচ্ছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে এবং নওশাদ সিদ্দিকী একজন এমএলএ, তিনি যখন বেশ দায়িত্ব নিয়ে বলছেন যে আমি দাঁড়াবো এবং আমি দাঁড়াবোই, দল যদি আমায় বলে আমিই দাঁড়াবো এবং আমি হারাবো, তখন তো আমরা বাকিদেরকেও বাণিজ্য পারলে বলেছি যে উনি যখন দাঁড়াতে চাইছেন উনি দাঁড়ান, আমরা সবাই সমর্থন দেব। ওখানে যদি উনি না দাঁড়ান তাহলে আমাদের প্রার্থী তো নিশ্চয়ই দেওয়া হবে, সিট তো ফাঁকা দেওয়া হবে না, আমাদের প্রার্থী তৈরি আছে, তৈরি আছে। কিন্তু আমার মনে হয় নওশাদ সিদ্দিকী যেভাবে পাবলিকলি কমিট করেছেন যে তিনি ওখানে দাঁড়াবেন এবং তার সেই দাঁড়ানোর প্রস্তাবকে যেহেতু সঙ্গী সাথী হিসেবে বামেরা সমর্থন দিয়েছে, কংগ্রেস সমর্থন দিয়েছে, ফলে ওনার কিন্তু সেই কথা থেকে সরে আসা উচিত না। ওর কথা থেকে সরে আসলে লোকে ওকে হালকা বলে মনে করে।
diamond harbour কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী কি? আমরা যেরকম সম্প্রতি দুদিন আগে করেছিলাম যে বিজেপির প্রার্থী কে কে হতে পারে, শেষ প্রার্থী হিসেবে সজল ঘোষের নাম উঠে এসেছে। তো জানি না এখনো এই নাম আদৌ সজল ঘোষের নাম প্রার্থী তালিকায় থাকবে কিনা। কিন্তু প্রশ্ন হচ্ছে আরেকটা, যে এই রাজ্যের আরো এক বিরোধী দল আমরা যেটা জানি বাম, কংগ্রেস এবং আইএসএফ তৃণমূলের বিরোধী। আমরা প্রায় 4-5 মাস আগে থেকে শুনছিলাম যে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর যিনি বিধায়ক, তিনি বারবার করে একটা কথা বলতেন যে দল যদি আমাকে অনুমতি দেয় ডায়মন্ড হারবারে দাঁড়াতে আমি ইচ্ছুক এবং তখন আমি দেখে নেব ডায়মন্ড হারবার। তিনি বহু কিছু বলেছেন দাঁড়ানোর ইচ্ছে, শুধু এটা একবার নয় বহুবার বলেছেন। তাই সাধারণ মানুষের মনে একটা কৌতূহল তৈরি হয়েছে, আইএসএফ থেকে নওশাদ সিদ্দিকী যদি সত্যি সত্যি ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে বেশ হয়তো লড়াই জমবে। এখন প্রশ্ন হলো, এ রাজ্যে যারা বিরোধী অর্থাৎ বিজেপি ইতিমধ্যে 20টা আসন ঘোষণা করেছে, তার মধ্যে একজন আসানসোলের প্রার্থী তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন না জানিয়েছে, অর্থাৎ 19 জন প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, এখনো 23 জন প্রার্থীর নাম বাকি রয়েছে। সেটা একটা যেমন একদিকে কৌতূহল, সেটা তো তারা তাদের মতন করবে। নির্বাচনের দিনও ঘোষণা হয়ে গেছে, তৃণমূল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, বামেরা 16টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, কিন্তু কংগ্রেস ঘোষণা করেনি। আবার আইএসএফ 8টা কেন্দ্রে তারা প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তারা সমাজ মাধ্যমে জানিয়েছে যে এই 8টা কেন্দ্রে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কিন্তু সেই 8টা কেন্দ্রের মধ্যে নেই ডায়মন্ড হারবার কেন্দ্র। তাই একটা কৌতূহল তৈরি হয়েছে যে তাহলে কি ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী প্রতিদ্বন্দ্বিতা করছেন না? আবার অন্যদিকে শোনা যাচ্ছে যে আমরা যে বাইটটা আপনাদের দেখালাম, অর্থাৎ যে প্রতিক্রিয়াটা দেখালাম, একদিকে নওশাদ সিদ্দিকী তিনি বলছেন তিনি দাঁড়াতে ইচ্ছুক, কিন্তু তাহলে এত সময় কেন? কেন সমাজ মাধ্যমে যে 8টা কেন্দ্রের নাম দিয়েছে সেখানে নওশাদ সিদ্দিকী বা ডায়মন্ড হারবারের নামটা নেই? এটা মানুষের কাছে প্রশ্ন। তেমনই প্রশ্ন, বামেরা তো ডায়মন্ড হারবার নিয়ে বলেই দিয়েছে যে সেখানে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ান তাহলে আমাদের সমর্থন রয়েছে, যদি তিনি না প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে প্রতীকী রহমান সেখানে প্রার্থী। এখন এই যে বিরোধীদের পুরো একটা জিনিস, একদিকে হচ্ছে যে ডায়মন্ড হারবারে কে প্রার্থী হচ্ছেন সেটা যেমন একদিকে, অন্যদিকে আরেক বিষয় সেটি হচ্ছে এ রাজ্যে কংগ্রেস এবং বামেদের জোট হচ্ছে কিনা সেটা এখনো ঝুলে রয়েছে। সত্যি কি এই জোট আদৌ সম্ভব? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আর বেশি দিন ভোটের বাকি নেই, আর মাত্র এক মাস হাতে সময়, 19 এপ্রিল প্রথম দফার ভোট। সেই জায়গাটায় কি হতে চলেছে এই রাজ্যের বিরোধী রাজনীতি, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, আমরা যেটা মানে প্রতিক্রিয়া দেখালাম এবিপি আনন্দে, যে প্রতিক্রিয়া নওশাদ সিদ্দিকী এবং বামেদের, প্রশ্ন দুটো। একটা হচ্ছে নওশাদ সিদ্দিকী কি বলছেন যে আমি দাঁড়াতে ইচ্ছুক, দল যদি পারমিশন দেয়, সেটা আমরা তো 4-5 মাস ধরে শুনছি। কিন্তু প্রশ্ন যে তাদের যে তারা যে জায়গাগুলো লড়তে বা প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক সমাজ মাধ্যমে দিয়েছে, সেখানে কিন্তু ডায়মন্ড হারবার নামটা নেই। সেটা মানুষের কাছে একটা প্রশ্ন, তাহলে কি তিনি এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন না? অথচ তিনি বলছেন যে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করব, হ্যাঁ যদি বামেরা সমর্থন না করে আমরা একাই করব। আবার যেটা সুজন চক্রবর্তী বলছেন যে বামেরা তো সেখানে প্রার্থী দেয়নি, তারা যদি না প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের প্রার্থী রেডি আছে, আমরা সেখানে নাম ঘোষণা করে দেবো। তাহলে কি আদৌ? সেই সঙ্গে আরেকটি বিষয় যে বাম এবং কংগ্রেসের একটা সমঝোতা হওয়ার কথা, আসন সমঝোতা, আদৌ কি সেই আসন সমঝোতা হবে? মানে এত দীর্ঘায়িত কেন, মানুষের কাছে প্রশ্ন, কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, প্রথমত হচ্ছে নওশাদ সিদ্দিকী নিজে বলছেন দল যা সিদ্ধান্ত নেবে তিনি সেটাই মেনে চলবেন। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে নওশাদ সিদ্দিকী গত 6 মাস ধরে একতরফাভাবেই বলে গেছেন যে তিনি ডায়মন্ড হারবার থেকে লড়বেন। সেখানে উনি কিন্তু কোনো সময় বলেননি যে দল যদি অনুমোদন দেয়, তিনি কিন্তু সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং যেখানেই গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই উনি বলেছেন। এবং নওশাদ সিদ্দিকী বলার পর সিপিএম কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, সিপিএম আর কংগ্রেস, যে এখানে কোনো ক্যান্ডিডেট দেবে না, তাই না? তা ফলে এখন নওশাদ সিদ্দিকীর কি যদি অন্যরকম ভাবনা হয়, যদি উনি বলছেন দল সিদ্ধান্ত নেবে বা দল অনুমোদন করলেই উনি করবেন, কিন্তু সেখানে যদি উনি না দাঁড়ান বা শেষ মুহূর্তে যদি উনি বলেন যে আমার কি বলে যে দল অনুমোদন করছে না, তাহলে কিন্তু সেটা নওশাদ সিদ্দিকীর রাজনৈতিকভাবে ক্ষতি। কেন ক্ষতি? কারণ উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলে রাজনীতিতে একটা জায়গা করার চেষ্টা করছিলেন এবং সেখানে তিনি সংখ্যালঘুদের বা মুসলিমদের উনি একত্রিত করার চেষ্টা করছিলেন এবং যেটা বলার চেষ্টা করেছিলেন যে তৃণমূল শাসনে মুসলমানদের ওপর অত্যাচার হয়েছে এবং তিনি সেখানে মুসলমানদের মসিহা বা মুসলমানদের উনি ভালো করতে চান, এই বার্তাটাই উনি নিয়ে যাচ্ছিলেন যে মুসলমানদের অন্যায়। এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে উনি এবার লড়ে প্রমাণ করে দেবেন যে সংখ্যালঘু মানুষরা তার সঙ্গে আছেন। এবং সেটা দেখার জন্য দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আমরা নিজেরাই জানি না, যেটা হচ্ছে ভাঙড়ে আইএসএফ জিতেছে, একমাত্র জোটের পর ভাঙড়েই আইএসএফ জিতেছে। তারপর কিন্তু কতদূর আইএসএফ এর সংগঠন বিস্তার হয়েছে সেটা এখনো পর্যন্ত খুব একটা জানা যায়নি, পঞ্চায়েত ভোটে হয়তো দেখা গেছে, কিন্তু আইএসএফ কতটা সংগঠন বাড়িয়েছে সেটা কিন্তু খুব একটা আমরা জানি না। নওশাদ সিদ্দিকী সারা রাজ্য জুড়ে ঘুরে বেড়াচ্ছেন এখন, কিন্তু ওনার আর কি কোন জুতোয় পা গুলিয়েছেন সেটা কত বড় জুতো আমরা সেটা এখনো পরিষ্কার নয়। এবার লোকসভার ভোটেই সেটা পরিষ্কার হবে। সেখানে নওশাদ যদি দেখো, এটা প্লাস মাইনাস দুটো জিনিসই আছে। একটা হচ্ছে প্লাস হচ্ছে তোমার নওশাদ যদি ওখানে দাঁড়ায় তেমনি সারা রাজ্য জুড়ে যারা আইএসএফ কর্মীরা আছেন তারা উদ্বুদ্ধ হবেন বা তার বেস বাড়বে, কিন্তু মাইনাসও আছে। সেখানে মাইনাস কি, যেহেতু আইএসএফ এর তিনিই মুখ, সেখানে যদি উনি হলে অনেকটা উনি আটকে যাবেন। সেখানে কিন্তু সারা রাজ্য জুড়ে আইএসএফ যে অন্য জায়গাগুলো আর কি প্রচার করার, নওশাদই তো প্রচার করবেন, অন্য তো সেই আইএসএফ এর কোনো নেতা নেই যাদের পরিচিতি আছে, সেটা কিন্তু সে জায়গায় হবে না। ফলে এটা নিয়ে দলের মধ্যে দোটানা হতে পারে। কিন্তু নওশাদ যেহেতু এত আগ বাড়িয়ে উনি খেলেছেন বা আগ বাড়িয়ে উনি বলেছেন, এখন যদি না হয় সেটা হচ্ছে বুমেরাং হবে। বুমেরাংটা কেন হবে? অন্তত তৃণমূল কংগ্রেস বা অন্যরা বলতে শুরু করবে যে নওশাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় পাচ্ছেন, হারার ভয় পাচ্ছেন, বামেরা বা কংগ্রেস।
ভয় পাচ্ছেন। ইতিমধ্যে বলতে শুরু করেছেন যে বিরোধীরা ভয় পাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাই কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে সবাই মুখে বড় বড় কথা বলেছিলেন, কিন্তু হচ্ছে না।
একদমই তাই, সেটাই বলা হবে। এবং নৌসাদ সম্পর্কে যেমন অন্যরাও সম্পর্কে নৌসাদের কিন্তু সেটা ক্ষতি হবে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওখানে সংখ্যালঘু ভোটটা কিন্তু মুসলিম ভোটটা একটা বড় ফ্যাক্টর। এবার সেই জন্য নৌসাদ যদি সেখানে না দাঁড়ায়, নৌসাদ যে টোনে আক্রমণটা নিয়ে গেছে, ধরো শাসকের বিরুদ্ধে আক্রমণ করলেই না তারা বাড়তে পারবে, তাই তো?
হুম।
বিরোধী হিসাবে তারা স্পেস পাবে নৌসাদ যদি তার স্পেসটা বাড়াতে চায়। কিন্তু নৌসাদ যদি সেখানেই হোঁচট খেয়ে যায়, যে পরবর্তীকালে হয়তো আমি জানি না, এটা যদি না দাঁড়ায় ধরে নিতে হবে যে নানা ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা আছে বা উনি হয়তো সেটা সেই প্রচারগুলো সামনে আসবে যে উনি ভয়ে পালিয়ে গেলেন।
হ্যাঁ, না, আমরা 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 এই বিষয়ে আমাদের কাছে সূত্র আছে, সেটা এখন আমরা মানে খবর আছে যে তিনি যদি ওখানে প্রতিদ্বন্দ্বিতা না করেন, কেন না করার কারণ কি এখনো পর্যন্ত সেগুলো রয়েছে, কিন্তু সেগুলো আমরা এখন আনছি না প্রকাশ্যে বা বলছি না।
আমি সেটাই বললাম, সেটা নানা রকম প্রচার হবে যে উনি নানা রকম ভয়ে আসতে চাননি আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, হ্যাঁ, এবার
ধরো আমি যেটা বলছি, যে মামলায় আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছিল ভাঙড়ে, সেই পঞ্চায়েত ভোটের সময় হিংসার মামলায়, সে একই মামলায় তো অভিযুক্ত নৌসাদও।
হুম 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 হুম, ঠিক আছে, হ্যাঁ,
ফলে এখনো পর্যন্ত অবশ্য এখন নির্বাচন কমিশনের আন্ডারে সেটা, কিন্তু ওইটা আসবেই, তোমার সেই আর কি ওই অভিযোগগুলো আসবেই।
হুম।
এবার শুধুমাত্র নৌসাদ নয়, ধরো আমি যেটা দেখছি কংগ্রেস বা সিপিএম জোটও কিন্তু এখনো পর্যন্ত কোন রকম তাল মেলাতে পারেনি। তোমরা এখনো পর্যন্ত কংগ্রেস বা সিপিএম জোটও কিন্তু কোনো তাল রেখে কাজ করতে পারছে না। ধরো কংগ্রেস এখনো দোটানায়, কত দূর যাবে, তারা সর্বভারতীয় স্তরেও সিপিএম কে কোনো আসন ছাড়েনি, সিপিএম বা সিপিআই এটা নিয়ে যেমন অসন্তোষ আছে, সিপিআই বা সিপিএম বারবার বলেও পারছে না। রাজস্থান হোক, অন্ধ্রপ্রদেশ হোক, তেলেঙ্গানা হোক, তারা কিন্তু কংগ্রেস কিন্তু সিপিআই বা বামদের আসন ছাড়ছে না। সিপিআই না বলার পরও সেখানে ওয়ানাড থেকে রাহুল গান্ধী প্রার্থী হয়েছেন। এবার এখানে আমরা কি দেখলাম, যেটা আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি, যে অধীর চৌধুরী এবং মালদায় দক্ষিণে দুটো জায়গায় কিন্তু কংগ্রেসের বিরুদ্ধে তৃণমূল দুর্বল ক্যান্ডিডেট দিয়েছে।
না, কিন্তু প্রশ্ন আছে অরূপদা এখানে, যে যখন ইন্ডি জোটের বৈঠক হয় সেখানে কিন্তু পরিষ্কার মানে এরা একটা স্ট্যান্ডই নিয়েছিল যে কেরলে তারা কংগ্রেস এবং বামেরা লড়াই করবে, কিন্তু পশ্চিমবঙ্গে লড়াই করবে না।
ইউসুফ পাঠান,
সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে লড়াই করবে না, মুখোমুখি লড়াই যখন করবে না, তাহলে এতদিন কেন এই আসন সমঝোতা, এটা জোট নয়, একটা আসন সমঝোতা করা, তো সেই সমঝোতাটা পড়ে রয়েছে, এটাই প্রশ্ন।
দেখো সেটা হচ্ছে সিপিএম এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রিলেশন খুবই খারাপ। তোমার হয়তো মনে আছে, তোমার কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেও ছিলেন যে রাহুল গান্ধী প্রভাবিত হয় সীতারাম ইয়েচুরির কথায়, বা তার বুদ্ধি তো অনেক বেশি চলে, যে সীতারাম ইয়েচুরি কংগ্রেসের সাথে আর কি তৃণমূল কংগ্রেসের যে সখ্যতা বা যদি কাছাকাছি আসাটা, সেটা সীতারাম এরাই আটকে দিচ্ছে, সিপিএম আটকে দিচ্ছে। ফলে সেই জায়গায় তৃণমূল কংগ্রেসের একটা কনস্ট্যান্ট চাপ আছে, সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি দুর্বল প্রার্থী দিচ্ছে। এবার কংগ্রেসের ভাবতে হবে সেখানে জোটটা কোথায় করবে, কারণ অলরেডি যে অন্যরা মুখ খুলতে শুরু করেছে। ধরো কংগ্রেস যদি তোমার অন্যান্য ধরো পুরুলিয়ায় লড়তে চায়, তাহলে সেক্ষেত্রে কি ফরওয়ার্ড ব্লক আসন ছাড়বে? কংগ্রেস যদি ঘাটালে লড়তে চায় সেক্ষেত্রে কি সিপিআই আসন ছাড়বে? কংগ্রেস যদি জয়নগরে লড়তে চায় সেক্ষেত্রে কি আরএসপি আসন ছাড়বে? ফলে বাম জোটের মধ্যেও নানা রকম গোলমাল, কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে তোমার বসিরহাট সেটা সিপিআই এর কেন্দ্র ছিল, সিপিএম ঠিক করেছে সেখানে নিরাপদ সর্দারকে লড়াবে, যেহেতু বসিরহাটের সন্দেশখালীতে এত বড় কাণ্ড হয়ে গেছিল নিরাপদ সর্দার, সেটা কেন সেক্ষেত্রে তাহলে সিপিআই কে ছাড়তে হবে, সিপিআই কে অন্য আসন দিতে হবে। ফলে অলরেডি কতদিন কংগ্রেসের জন্য অপেক্ষা করা থাকবে এবং সে জায়গায় কোন আসন ছাড়াবে, সে ফলে সে টানাপোড়েন আছেন। এমনকি আইএসএফ সে নিজে পর্যন্ত বলেছে যে যাদবপুরের আসন ছাড়বে না, কারণ যাদবপুরে ভাঙড় যাদবপুরের মধ্যে পড়ে, আইএসএফ এর যেখানে বেস আছে সেখানে সিপিএম কেন তাদের ঘাড়ে পা রেখে জেতাবে?
না, কিন্তু এই যে এখানে আরেকটা জিনিস যে ওরা বলছে যাদবপুর ছাড়বে না, কিন্তু ওদের আবার প্রশ্ন দাবি ছিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রার্থী হলে তাদের কোনো অসুবিধে নেই, কিন্তু অন্য কেউ প্রার্থী হলে তারা ভাঙড় প্রার্থী দেবে। মানে এই যে যুক্তি একটা, যে বিকাশ বাবু তো সিপিএম এর প্রার্থী।
হ্যাঁ, সেটা ব্যক্তি, সেটা হ্যাঁ, যেহেতু ব্যক্তি বিকাশ বাবুর বিরুদ্ধে ও তাদের হয়ে অনেক মামলা লড়ছেন বা সম্পর্ক আছে, সেই জন্য আমরা যদি এখন তাদের পুরো মামলাটাই এক সিপিএম এর আইনজীবী লড়ছেন, নওশাদের সব মামলা, সেখানে ব্যক্তি হিসাবে তারা বলছে, কিন্তু তোমার দেখার কতদূর কি হয়, কারণ সময় তো খুব বেশি দিন নেই। তোমার প্রথম ভোট ঘোষণা হয়ে গেছে, দিন ঘোষণা হয়ে গেছে, ফলে কিভাবে অলরেডি তারা সেটা দেখা এই পারমুটেশন কম্বিনেশন করে সেটা দেখার। কিন্তু যেটা আমরা দিয়ে শুরু করেছিলাম, নৌসাদ যদি না দাঁড়ায় তাহলে কিন্তু অন্য বার্তা যাবে।
একদম। হ্যাঁ, এখন সেটাই দেখা। নৌসাদ যদিও বলেছেন আমাদের প্রতিবেদন যেদিন প্রকাশিত হবে সেদিনের সময় নিচ্ছে যে কালকেই আমাদের ঠিক হয়ে যাবে, অর্থাৎ সোমবার দিন আমরা জেনে যাব। দেখা যাক, বাম একদিকে naushad siddique ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা সেটা যেমন কৌতূহল, অন্যদিকে কৌতূহল যদি তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে বাম কংগ্রেসের যে সমঝোতা হবে সেখানে তাকে সমর্থন করে কিনা সেটা একদিকে, এবং এই রাজ্যে বামেদের সঙ্গে কংগ্রেসের যে সমঝোতা হওয়ার কথা সেটা আর কতদিন এই অপেক্ষা থাকবে, আমরা সেদিকেই নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।